হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে মিঠুন চক্রবর্তীর বেশ কয়েকদিন ধরে কিন্তু কোনো আপডেট ছিল না, কিন্তু আজকের যে আপডেটটি এসেছে, এই আপডেটটি এসে আমি সত্যি শকিং হয়েছি। এতটা শকিং হয়েছি যে এটা হয় কি করে বা এটা মেলে কীভাবে, আজকে সেই বিষয়টার উপরে কথা বলবো। দেখুন, আমি বেশ এক সপ্তাহ না দু সপ্তাহ আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে the delhi files, যেখানে মিঠুন চক্রবর্তী মানে মহাগুরু এমজি মিঠুন চক্রবর্তী অভিনয় করছে, এই ছবিটি আপনার আগস্ট মাসে মুক্তি পাবার কথা ছিল, কিন্তু এই ছবিটি আগস্ট মাসে মুক্তি নাও পেতে পারে, এটি পিছিয়ে যেতে পারে। এটা সব থাকতে বড় কারণ হচ্ছে যে এই আগস্ট মাসে ওয়ার 2 রিলিজ করছে, এটা হচ্ছে সব থাকতে বড় মেন কারণ, ঠিক আছে? তো ঠিক আছে, এটা একটা গেল, এটা সেটাই হয়েছে যে এই ছবিটি আগস্ট মাসে মুক্তি পাচ্ছে না, এই ছবিটি মুক্তি পাচ্ছে আগস্ট পরে যে সেপ্টেম্বর মাসের 5 তারিখে, মানে শুক্রবারে এই ছবিটি মুক্তি পাচ্ছে সেপ্টেম্বরে, ঠিক আছে? এটা কোনো ব্যাপার না, এটা হয় সব সিনেমার সঙ্গে, সব ছবির সঙ্গে এটা হয়, এটা নিয়ে আমার কোনো মানে আলাদা কোনো বক্তব্য বা কিছু সেটা না। কিন্তু সব থাকতে বিষয় এটা মানে চমকে গেলাম বা এটা আমি অবাক হয়ে গেলাম, সেইটা হচ্ছে যে এই ছবিটির নাম প্রথমে কী দিয়েছিল, the delhi files। এই ছবিটি সেই হিসেবেই শুটিং হয়েছে, দিল্লিতে যে কাহিনিগুলো রয়েছে, সংবিধানের যে কাহিনিগুলো রয়েছে, যে হিস্ট্রি, যে ইতিহাসগুলো রয়েছে, আমরা অনেকেই হয়তো সেগুলো জানি না, সেগুলো এই সিনেমাটির মধ্যে মধ্যেখান থেকে আমরা জানতে পারতাম। যেরকম the Kashmir files, যেখান থাকতে আমরা অনেক কিছু কাশ্মীর ফাইলসে সেই সময় পণ্ডিতদের উপরে কী হয়েছিল কি অনেক কিছু জানতে পেরেছিলাম, তাই না? তো তারপরে সেটাই হচ্ছে যে the delhi files, আমরা ভেবেছিলাম যে এটা দিল্লির উপরে কিছু একটাই হবে, সেইটারই নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে যে the Bengal files is live to go, এরকম একটা লেখা আছে, ঠিক আছে? তাহলে দিল্লি এবং বেঙ্গল দুটো কিন্তু রাজ্য আলাদা হয়ে যাচ্ছে, তাহলে ওই গল্পটার সঙ্গে এই গল্পটা তাহলে মিলছে কী করে? হ্যাঁ, এটা হতে পারতো যে ওটা একটা গল্প, দিল্লি ফাইলসের উপরে একটা গল্প হয়েছে, তারপরে the bengal files বেঙ্গলের উপরে একটা গল্প হচ্ছে, কিন্তু ওইটার নাম চেঞ্জ করে the Delhi files is now the Bengal files যেটা লেখা এসেছে, তাহলে সেই শুটিংটার সঙ্গে এটার গল্পটা মিলবে কোথায়, মিলটা থাকবে কোথায়? এই জিনিসটা না সত্যি একটা আমি অবাক হয়ে গেছিলাম। যেরকম দেখুন, আপনারা দেখেছেন কি না বা জানেন কি না আমি জানি না, যেটা ইয়াশ দাশগুপ্তর একটি বই, বইটির নাম ছিল মেন্টাল প্রথমে, তো সেই মেন্টাল নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছিল সেন্টিমেন্টাল, সেটা ঠিক আছে, কারণ মেন্টাল সেন্টিমেন্টাল সেটা একসঙ্গে যাচ্ছে, সেই হিসেবে বইটা তৈরি করা হয়েছে, কোনো ব্যাপার না, ওটা আমরা ঠিক আছে, ওটা হয়। তো এটা তো দুটো সাবজেক্টই তো আলাদা হয়ে যাচ্ছে, দুটোই আলাদা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা পুরো পোস্টারটা ডিটেলসে আমি আসবো, একটা রিয়াকশান ভিডিও নিয়ে আমি আসবো খুব তাড়াতাড়ি, পোস্টারটার মধ্যে কী কী আছে পুরো ব্রেকডাউন করবো, কিন্তু এইটা আমার মাথায় ঢুকলো না। আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট করুন, ঠিক আছে? সেটা কমেন্ট করে জানান আমাদেরকে, অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কি মনে হচ্ছে, এটা ঠিক না ভুল বা কী এটা, সেটা কমেন্ট করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.